হ্যালো ভিউয়ার্স, আজকে হচ্ছে শনিবার, আমরা চলে এসেছিলাম আমাদের পাশেই সত্যনারায়ণ মন্দিরে। এখানে এসে যা সারপ্রাইজ হলাম কি বলবো, আশাই করিনি যে এতদিন পর আবার গণেশ ঠাকুর দেখতে পাবো। এবং গণেশ ঠাকুরের জন্য মানে এত লোকজন এসছে এখানে। আজকে গণেশ ঠাকুরের বিসর্জন হচ্ছে, এখানে এসে আমরা জানতে পারলাম, আগে কিছুই জানিনি। দেখো কত লোকজন এসেছে, প্রচুর ঢাক ঢোল বাজছে এখানে। আমি এখন ভয়েসটাকে মানে আমার নিজের ভয়েস দেওয়ার জন্য এই সাউন্ডটাকে অফ করে রেখেছি, একটু পরেই তোমরা এই আওয়াজগুলো পাবে, এইবার তোমরা পাবে। দেখো কি হচ্ছে এখানে।
That side, that side. Left, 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 guys. Left, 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 left. Pass, pass. Slow.
ওই দেখি গুলুকে দেখাও।
দেখতেই পাচ্ছ তোমরা এখানে কত আনন্দ হচ্ছে। এখানে এসে আমার আজকে খুব ভালো লেগেছে, সত্যি খুব আনন্দ পেয়েছি। আর এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছ, এটা কি? এটা হচ্ছে গণেশ ঠাকুরকে ওইখানে বিসর্জন করবে, তার জন্য এটা বানানো হয়েছে। আমাদের ওখানে তো প্রচুর পুকুর, এখানেও প্রচুর পুকুর আছে, কিন্তু এখানে অ্যালাউ না এইভাবে বিসর্জন করা, তাই ওইভাবে ছোট্ট পুকুর তৈরি করা হয়েছে আর্টিফিশিয়াল, যেখানে গণেশ ঠাকুরকে বিসর্জন করা হবে। একটু পরেই বিসর্জন হবে, তোমরা দেখতে পাবে। কি সুন্দর ছোট্ট পুকুর বানিয়েছে না? আর এখানে দেখো মহিলারা কি সুন্দর ঢোল বাজাচ্ছে। সব থেকে বড় কথা এই ঢোলগুলো জোগাড়ও হয়েছে ইউএসএতে কোত্থেকে। যাই হোক, ওনারা দেখে মনে হচ্ছে প্রচণ্ড প্রফেশনাল, প্রচণ্ড মানে দারুণভাবে ঢোল বাজাচ্ছে। প্রচণ্ড প্রফেশনাল না হলে এইভাবে এত সুন্দরভাবে মানে বাজানো সম্ভব নয়। তাও অত ভারী ভারী জিনিসটাকে মানে কোমরে বেঁধে এইভাবে আমার দ্বারা তো কোনো মতেই সম্ভব নয়। বন্ধুরা দেখে বলো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও।
যাই হোক, গণপতি বাপ্পার বিসর্জন হয়ে গেছে। আমরা এবার দাঁড়িয়ে রয়েছি প্রসাদের লাইনে, দেখতেই পাচ্ছ কত ভিড়। আর গণেশ ঠাকুর বিসর্জন, ছোট ছোট আরও অনেক মূর্তি বিসর্জন হলো, সেগুলো হচ্ছে এখানে প্রচুর লোকজন তাদের নিজের বাড়িতে গণেশ ঠাকুর নিয়ে আসেন এবং সেখানে পুজো করেন। সেই ঠাকুরগুলোকে এখানে যে বড় ঠাকুর উঠেছিল, মানে ঠাকুর তোলা হয়েছিল, সেই ঠাকুরের কাছে রাখা হয়েছে এনে, যাতে ওই ঠাকুর বিসর্জনের পর এখানে বিসর্জন তারা করতে পারে তাদের ঘরের মূর্তিগুলোকে। এই ছিল আজকের ভিডিও।